হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম চাইনিজ গার্ডেন। অনেক দিন ধরেই আমাদের একটা প্ল্যান ছিল যে চাইনিজ গার্ডেন ঘুরতে যাব। এই তো আমরা এমআরটি করে চাইনিজ গার্ডেন যাচ্ছিলাম, আর আমরা যে ব্লকটাতে ছিলাম সেখান থেকে চাইনিজ গার্ডেন যাওয়াটা মাত্র 2 মিনিটের ব্যাপার ছিল। এই তো অ্যারো সাইন দেখে আমরা ঢুকছিলাম। বাম দিকে জাপানিজ গার্ডেন আর ডান দিকে চাইনিজ গার্ডেন ছিল। তো আমরা যেহেতু চাইনিজ গার্ডেনের দিকেই যাব, তাই আমরা এদিকেই সিলেক্ট করছিলাম। আর এই যে বিল্ডিংয়ের যেই লাইটিং শোটা দেখতে পাচ্ছেন, এটা আমি অনেক আগে থেকেই দেখছিলাম এই শোটা কখন শুরু হয়, আর এটা জেনে বুঝেই আমি ওই টাইমটাতে গিয়েছিলাম। ট্রাই করছিলাম একটু বিকেল টাইমে যেতে, কিন্তু হয়ে ওঠেনি। তবে বিকেলবেলার ভিউটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এর আগেও আমি অনেকবার চাইনিজ গার্ডেন যেতে চেয়েছি, কিন্তু আর যাওয়া হয়নি। কারণটা হলো কোভিড-19-এর পর থেকে এই চাইনিজ গার্ডেন পুরোপুরি ক্লোজ ছিল, যে কারণে আর যেতে পারিনি। তো এখন যেই সুন্দর সুন্দর লাইটিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক বেশি সুন্দর লাগছিল, আর এগুলোকে নতুন করে ডেকোরেশন করা হয়েছে। তো আমরা দুজনে ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম। তবে এরিয়াটা কিন্তু অনেক বিশাল। তো এই যে খোলা মাঠ থেকে আমরা দেখছিলাম, এদিকে এমআরটি স্টেশন, এমআরটি যাচ্ছিল, আর এদিকে টুইন পাগোডা। এত বিশাল জায়গায় কিন্তু হেঁটে হেঁটে ঘুরতে যাওয়াটা অনেক বেশি দুষ্কর। তো আমরা দেখছিলাম এই যে সামনে একটা কার আসছিল, অনেকেই এই কারটাকে হায়ার করে ঘুরে থাকে। এই গার্ডেনটাতে কিন্তু অনেক টাইপের গাছগাছালিও রয়েছে। নাইট টাইম যে কারণে কিছুই বোঝা যাচ্ছে না। আর কত সুন্দর করে এই নিখুঁত লাইটিংগুলো করেছে দেখুন। তবে এই টাইমটাতে কিন্তু অনেক বেশি লোকজন থাকে, অনেকেই আসে জগিং করতে, আর এটা কিন্তু ফ্রি এন্ট্রি ছিল। দেন এখানে দেখছিলাম বাটারফ্লাইয়ের ডানা লাইটিং করেছিল, এই ডানা লাগিয়ে অনেকে আবার ছবিও তুলছিল। এখন যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, এটা পুরো একটা ড্রাগন লাইটিং করেছে। তো আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যেই ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা অনেক ঢালু, দেখতেই পাচ্ছেন নাইট টাইম হলেও এখানে অনেক বেশি ভিড় জমাচ্ছিল। এই তো মাধবীলতা ফুল গাছ দেখতে পাচ্ছিলাম, আরো অনেক ফুল গাছ ছিল, বিশাল একটা ডোবাও ছিল এখানে, আর অনেক বেশি পদ্ম ফুলও এখানে ফুটেছিল। তবে রাত হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। বিশাল একটা রেস্টুরেন্টের ব্যবস্থাও ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।